প্রিয় ছাত্রছাত্রীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, তোমরা যারা এখন ক্লাস 12-এ অর্থাৎ সেমিস্টার 3-তে পড়ছো, তোমাদের মডার্ন কম্পিউটার অ্যাপ্লিকেশনের প্রশ্নবিচিত্রার আজকে পার্ট 2 প্রশ্নগুলি আলোচনা করতে চলেছি উত্তরসহ। আগের পার্টগুলি যারা এখনও দেখোনি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখে নিতে পারো। আর তোমাদের কাছে ছোট্ট অনুরোধ, তোমরা চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো আজকের প্রথম প্রশ্ন হলো, 1 নম্বরে রয়েছে দেখো, পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে লেখা প্রোগ্রামকে কী বলা হয়? তো আমি এখানে তোমাদের শুধুমাত্র উত্তরগুলো বলে যাবো, তোমরা খাতা নোট করে রাখতে পারো বা ফোন থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এবং পরবর্তী আবার রিভিউ করতে পারো। তো তোমাদের বলে রাখি, এখান থেকে যে প্রশ্ন আলোচনা করা হচ্ছে সমস্ত প্রশ্ন থেকে কিন্তু তোমাদের পরীক্ষাতে অনেক প্রশ্ন তোমরা কমন পাবে। তাই প্রত্যেকটা ভিডিও ভালো করে দেখবে, লক্ষ্য করবে তোমাদের সুবিধার্থে। 1 নম্বর হচ্ছে দেখো, এখানে পাইথন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে লেখা প্রোগ্রামকে কী বলা হয়? তো সঠিক উত্তর এখানে হবে অপশান বি, সোর্স কোড বলা হয়। দুই হচ্ছে দেখো, নিচের কোনটি কমেন্টসের সঙ্গে সম্পর্কিত নয়? অপশানগুলো রয়েছে কি, ইন্টারপ্রিটার দ্বারা ইগনোর করা হয়, ইন্টারপ্রিটার দ্বারা এক্সিকিউট করা হয়, সিতে রয়েছে প্রোগ্রাম কোডকে বুঝতে সাহায্য করে এবং ডিতে রয়েছে সিঙ্গেল লাইন এবং মাল্টি লাইন কমেন্টস দেখা যায়। তো এখানে সঠিক উত্তর হবে কোনটা? অপশান বি, ইন্টারপ্রিটার দ্বারা এক্সিকিউট করা হয়। পরে তিনে রয়েছে নিচে কোনটি বৈধ আইডেন্টিফায়ার? তো আইডেন্টিফায়ার লেখার নিয়ম যেগুলো রয়েছে, তো এখানে কিন্তু বৈধ কোনটা হবে? তো এখানে দেখো প্রথমে রয়েছে 1 2 3, অর্থাৎ প্রথমে কিন্তু সংখ্যা ব্যবহার করা হয় না এবং ইফ কোন আইডেন্টিফায়ারের মধ্যে পড়ছে না, এবং এই লেখা আছে দেখো ক্যাশ CA, তো এসটা এখানে ডলার দেওয়া আছে, এটা কিন্তু এখানে বৈধ নয়। তো এখানে বৈধ আইডেন্টিফায়ার কোনটা হবে? সেটা হবে অপশান বি হবে এখানে সঠিক উত্তর, অর্থাৎ মার্ক 1 2 3, এটা হবে তার সঠিক উত্তর। পরে হচ্ছে দেখো 4-এ এ সমান 27, এখানে এ হলো ড্যাশ, তো এইকে আমরা কি বলবো? এটা হলো এখানে লেফট ভ্যালু আর 27টা এখানে হচ্ছে রাইট ভ্যালু এবং সমান চিহ্নটাকে বলা হবে অ্যাসাইন। তো এখানে বলে দেওয়া আছে এইটাকে আমরা কি বলবো? এটাকে বলা হবে এল ভ্যালু, অর্থাৎ লেফট ভ্যালু বলা হবে। সঠিক উত্তর হবে অপশান এ, এল ভ্যালু। পরে 5-এ রয়েছে পাইথন ইন্টারপ্রিটার দ্বারা স্বয়ংক্রিয়ভাবে ডেটা টাইপ কনভার্সেশন হলে কী ধরনের ডেটা টাইপ কনভার্সেশন করা হয়? সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান এ, ইমপ্লিসিট বলা যেতে পারে, ঠিক আছে, বলা হয়, সরি বলা যেতে পারে না, বলা হয়, ইমপ্লিসিট বলা হয়। পরে রয়েছে 6-এ এমটি লিস্ট তৈরি করার জন্য ব্যবহার করা হয় সেট এবং বিবৃতিতে রয়েছে পাইথন ফাইলের এক্সটেনশন হলো .py। তো এখানে অপশান বিবৃতি 1টা হচ্ছে মিথ্যা এবং আরটা হচ্ছে এখানে সত্য, অর্থাৎ এক্সটেনশন py বলা হয় পাইথন ফাইলকে। এটা কিন্তু অনেক প্রশ্ন এখানে বিবৃতির মধ্যে দিয়েছে, অনেক কিন্তু এমসিকিউর মধ্যে থাকে কি বলা হয় এটাকে। তো এখানে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, বিবৃতি 1 সঠিক নয় এবং বিবৃতি 2 হলো সঠিক।
সাথে রয়েছে দেখো আইডেন্টিটি এবং মেম্বারশিপ অপারেটর দুটি কোনটি? তো এখানে যে অপশানগুলো রয়েছে তাদের মধ্যে এখানে ইজটা হচ্ছে আইডেন্টিটি এবং ইনটা হচ্ছে মেম্বারশিপ। তো সঠিক উত্তর এখানে অপশান বি হবে। ঠিক আছে, পরে হচ্ছে দেখো এখানে নিচে প্রোগ্রামটির আউটপুট কী হবে? এ সমান 10, বি সমান 2। দেওয়া আছে প্রিন্ট এ সরি এটা মাল্টিপ্লাই নয়, এটা বলে পাওয়ার বলা হবে এটাকে, এ পাওয়ার বি সমান এ পাওয়ার বি। তাহলে এর মানে এখানে কত? এর মানে এখানে 10 এবং তার পাওয়ার হচ্ছে 2, কত হচ্ছে সমান 100 হচ্ছে। তো সঠিক উত্তর এখানে কী হবে? তো ওখানে এটাও 100 এবং এটাও 100, তো সঠিক উত্তর এখানে 100ই দেখাবে, অর্থাৎ অপশান সি হবে তার সঠিক উত্তর। পরে দেখো 9 দাগে রয়েছে নিচের এক্সপ্রেশনটি আউটপুট কী হবে? কী দেওয়া আছে? 15 + 3 float 4 multiply 10 floor 2 floor 2। তো এটা আউটপুট কী হবে আমি তোমাদেরকে কষে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে দেওয়া আছে 9 দাগের প্রশ্নটা এখানে তুলে দিয়েছি আমি, 9 দাগের প্রশ্নটা এখানে দেওয়া আছে। তো এই প্রশ্ন থেকে যেটার মধ্যে দেখতে হবে দেখো প্রথমে কিন্তু আমি এখানে পাওয়ারে কাজ করছি, তো 2-এর পাওয়ারে 2 হলে কত 4 হচ্ছে, 4 লিখেছি। একই রকম এখানে 10-এর পাওয়ারে 4 হলে কত হচ্ছে 10,000 হচ্ছে, সেটা আমি এখানে লিখে দিয়েছি। এরপর আমি কী করেছি, এখানে 3কে 4 দিয়ে ভাগ করেছি, যার মানে এসছে কত 0.75। এই 0.75কে আবার আমি 10,000 দিয়ে গুণ করেছি, যার মানে এসছে 7,500 এবং তাকে 15 দিয়ে যোগ করেছি, যার উত্তর আসবে কত 7515, অর্থাৎ 7515 হবে সঠিক উত্তর। ঠিক আছে, না বুঝতে পারলে কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে আবার বুঝিয়ে বলার চেষ্টা করব। তাহলে 9 থেকে সঠিক উত্তর কোনটা হবে? 9 থেকে সঠিক উত্তর হবে অপশান বি 7515। পরে 10 রয়েছে নিচে স্টেটমেন্টটি আর টাইপ কনভার্সেশনটি কী হবে? তো এখানে দেওয়া আছে দেখো ইন্ট 461, তো ইন্ট মানে আমরা কি জানি পূর্ণ সংখ্যা, তাহলে এখানে অপশান ই হবে তার সঠিক উত্তর। ঠিক আছে, পরে রয়েছে দেখো যে পাইথনে কনসোল থেকে ডেটা ক্লিয়ার এন্টার করার জন্য কোন ফাংশন ব্যবহার করা হয়? তো ডেটা এন্টার করার জন্য ব্যবহার করা হয় কি ইনপুট আমরা ব্যবহার করে থাকি। ঠিক আছে, 12 রয়েছে প্রিন্ট হ্যালো ওয়ার্ল্ড, তাহলে উপরে স্টেটমেন্টটি রান করলে যে এরর দেখাবে সেটা কি? তো এখানে উপরে কোনো টাইপ ডেফিনেশন নেই, ডাইরেক্ট এখানে প্রিন্ট দেওয়া আছে, তাই এখানে আমরা সিনট্যাক্স এরর বলবো। ঠিক আছে, পরে রয়েছে রেঞ্জ কোন লুপে ব্যবহার করা হয়? রেঞ্জ ব্যবহার করা হয় ফর লুপে আমরা ব্যবহার করে থাকি। পরে চতুর্থ দাগে রয়েছে দেখো নিচের পাইথন প্রোগ্রামটির আউটপুট কি হবে? তো এখানে দেওয়া আছে দেখো যে n সমান 5431 দেওয়া আছে if n module 2 equal 0। আচ্ছা, প্রিন্ট দেওয়া আছে the number is even, else the print the number is odd. তাহলে এন এর মানটা এখানে কত দেওয়া আছে 5431, এটা ইভেন নাম্বার না অড নাম্বার? তো ইভেন মানে জোড় সংখ্যা, অড মানে হচ্ছে বিজোড় সংখ্যা। তাহলে এটা যদি ইভেন নাম্বার হয় তাকে যদি আমরা 2 দিয়ে মাল্টিপ্লাই করি তখন আমরা সেই অড নাম্বারই পাচ্ছি। ঠিক আছে, অর্থাৎ বিজোড় সংখ্যাই পাচ্ছি। তাহলে এখানে আউটপুট কি দেখাবে? আউটপুট দেখাবে the number is odd, অর্থাৎ অপশান সি দেখাবে এখানে।
পরে রয়েছে 15তে নিচে প্রোগ্রামটিতে আউটপুট কী হবে, যেখানে বলে দেওয়া আছে দেখা হচ্ছে এক্স সমান 10 if x equal to, আবার দেওয়া হচ্ছে print the number is 2, elif x equal 5 the print number is 5, elif দেওয়া আছে এক্স সমান 10 the print number is 10। তাহলে এখানে কি দেখাবে, অথবা আবার দেওয়া আছে এটাই যে না হলে এখানে not match দেখাবে। তো 10টা এখানে যদি দেওয়া আছে এক্সের মান, তাই এখানে এই 10ই দেখাবে, অর্থাৎ আউটপুট কী দেখাবে, the number is 10ই এখানে দেখাবে, অর্থাৎ অপশান সি এখানে আউটপুট আসবে। এটা হবে তার সঠিক উত্তর। 16তে রয়েছে দ্য এক্সপ্রেশনের আউটপুট কী হবে, দেখা দেখো for I in Python print I. তো এরকম প্রশ্ন থাকলে কিন্তু ডাইরেক্ট তোমরা লিখে দিতে পারো যে এটাই তার সঠিক উত্তর হবে, অর্থাৎ লেখাগুলো পরপর নিচে নিচে করে লেখা চলে আসবে, শুধুমাত্র আই যদি এখানে প্রিন্ট দেখায়, ঠিক আছে। তো এখানে পাইথন রয়েছে, অনেক কিছু থাকতে পারে, তো ওখানে সঠিক উত্তর হবে অপশান বি। পরে রয়েছে নিচে পাইথন প্রোগ্রামের আউটপুট কী হবে, দেওয়া আছে আই সমান 1 while I less than equal 5 এবং if I equal 3 continue statement এখানে ব্যবহার করে দেওয়া আছে প্রিন্ট I end. তো এখানে যখন আমরা প্রত্যেকটি মান দেখছি যে আই সমান 1 দেওয়া আছে এবং আইয়ের মানটা পরিবর্তন এখানে 3 করে দেওয়া আছে, অর্থাৎ এক প্রথমে 1, তারপরে 2, তারপরে 3, তারপরে 4, তারপরে 5, 5 পর্যন্ত কিন্তু আমাদেরকে সমান করতে হবে। তাহলে এখানে আয়ের মানটা যদি এখানে 3 দেওয়া হয় তখন এখানে ইকুয়াল হয়ে যাচ্ছে, তাহলে 3টা এখানে প্রিন্ট করবে, তাহলে 3টা বাদ দিয়ে বাকিগুলো এখানে আমাদের আউটপুট আসবে। তাহলে মানটা কি আসবে, 1 2 4 5 হবে এখানে সঠিক উত্তর।
পরে 18 নম্বরে রয়েছে দেখো নিচের পাইথন প্রোগ্রামের আউটপুটটি কী হবে, যেখানে এস এর মান দেওয়া আছে দেখো নাইস পাইথন এবং নিচে দেওয়া আছে S1 সমান S 2:7 এবং প্রিন্ট দেওয়া আছে S1। তো এখানে 2টা হচ্ছে স্টার্ট ভ্যালু, 7টা হচ্ছে এখানে স্টপ ভ্যালু, তো এখানে স্টেপ ভ্যালু দেওয়া নেই, অর্থাৎ 7-এর মানটা আমাদেরকে 6 পর্যন্ত নিতে হবে, অর্থাৎ একটা ঘর বাদ দিয়ে আমাদের নিতে হবে। তো উপরের মানটা কি দেওয়া আছে, দেওয়া আছে কি নাইস পাইথন। তো এখানে যে স্পেসটা দেওয়া আছে এই স্পেসটাও কিন্তু আমাদেরকে ধরে নিতে হবে ইন্ডেক্স অনুযায়ী। তাহলে 0 1 2 3 4 5 6 পর্যন্ত আমরা নেব। তাহলে এখানে কি রয়েছে NICE একটা স্পেস থাকবে, তারপর রয়েছে PY, এই পর্যন্ত আমাদের নিতে হবে, ঠিক আছে। 7টা নেবো না, কারণ কি বললাম কি যখন স্টেপ ভ্যালু থাকবে না তখন আমাদের 6 পর্যন্ত নিতে হবে। এবং স্টার্ট হতে শুরু করছে, স্টার্ট হয়েছে এখানে 2 থেকে, তো 2টা আমাদের কোথায় রয়েছে, এখানে সি তে রয়েছে, অর্থাৎ সি থেকে আমাদেরকে PY পর্যন্ত আউটপুট দেখাবে। অর্থাৎ উত্তরটা কি হবে এখানে, উত্তরটা হবে অপশান ডি CE space PY, ঠিক আছে। পরে 18তে রয়েছে দেখো ফাইন্ডের মাধ্যমে কোনো স্ট্রিংয়ের মধ্যে থেকে সাবস্ট্রিং খুঁজে পাওয়া না গেলে কি দেখাবে, সঠিক উত্তর কি দেখাবে, সঠিক উত্তর হবে এখানে -1 দেখাবে। পরে 20তে রয়েছে নিচে প্রোগ্রামটিতে আউটপুট কি হবে, লিস্ট কি দেওয়া আছে এখানে, লিস্ট দেওয়া আছে এখানে রাম, শ্যাম, যদু, মধু, মনিকা, শ্বেতা এবং মল্লিকা। এবং নিচে লেখা আছে প্রিন্ট লিস্ট, এখানে একটা ইন্ডেক্স দেওয়া আছে 2 আর 4। তো 2টা এখানে স্টার্ট, 4টা এখানে স্টপ, এখানে কিন্তু স্টেপ ভ্যালু নেই, ঠিক আছে। তাই আমাদেরকে এখানে যেহেতু এখানে 4 দেওয়া আছে, আমরা 3 পর্যন্ত নেব, অর্থাৎ এটা হচ্ছে 0, এটা 1, এটা 2, এটা 3, এটা 4। 4 আমরা নেব না, আমাদের শুরু হবে কোথা থেকে? 2 থেকে এবং শেষ হবে 3-এ, অর্থাৎ যদু এবং মধু হবে আউটপুট, অর্থাৎ আউটপুট আসবে যদু এবং মধু হবে এখানে সঠিক উত্তর, ঠিক আছে। পরে 21 নম্বর রয়েছে দেখো নিচের এক্সপ্রেশন থেকে কি আউটপুট পাওয়া যাবে। দেওয়া আছে def square a return a power 2 এবং এ সমান স্কোয়ার 16, অর্থাৎ আমাদের 16-এর স্কোয়ার বের করতে হবে, কার উপর দেওয়া আছে, তাহলে এর মানটা এখানে 16 হয়ে গেল, অর্থাৎ 16-র পাওয়ারে 2 মানে কত হচ্ছে 256। তার আউটপুট কি দেখাবে? The square of the given number is 256, option D হবে তার সঠিক উত্তর। পরে 22 আছে নিচের কোনটি user defined function? User defined function কোনটা? সঠিক উত্তর হবে ISC, এটা হবে তার সঠিক উত্তর। ইউজার ডিফাইন্ড ফাংশন মানে আমরা কি বলি, এটা কিন্তু ইনবিল্ট ফাংশন নয়, যেটা আমাদের দ্বারা তৈরি ফাংশন, এটাকে বলা হয় ইউজার ডিফাইন্ড ফাংশন বলা হয়, ঠিক আছে। 23-এ দেওয়া আছে দেখো যে ফাংশন ডিফাইন করার জন্য কিওয়ার্ড হলো ডিফাইন। এটা সত্য না মিথ্যা আমাদের বলতে হবে, এটা হচ্ছে মিথ্যা, কারণ কিওয়ার্ড হলো ডেফ হচ্ছে এটা সঠিক উত্তর, অর্থাৎ ডেফ হচ্ছে ব্যবহার করা হয়, ডিফাইন ব্যবহার করা হয় না। তো এখানে পরে আর রয়েছে দেখো যে কোনো ছোট প্রোগ্রামকে বড় প্রোগ্রামের মাধ্যমে বারবার বরাবর ব্যবহার করার জন্য ফাংশন ব্যবহার করা হয়। তো এখানে উপরেরটা মিথ্যা এবং দ্বিতীয়টা হচ্ছে সত্য, অর্থাৎ আমরা সঠিক উত্তর কি পাবো? অপশান ডি হবে সঠিক উত্তর, অর্থাৎ বিবৃতি 1 সঠিক নয় এবং বিবৃতি 2 সঠিক। 24-এ রয়েছে নিচের স্টেটমেন্টগুলি থেকে আউটপুটে কি পাওয়া যাবে। দেওয়া আছে দেখো এখানে যে এক্স সমান 29 এবং ডেফ 1, তারপর দেওয়া আছে এক্স সমান 17, তারপরে দেওয়া আছে F1 print x. তো এক্স এর মানটা এখানে আমাদেরকে প্রিন্ট করতে হবে, যেখানে কি দেখাবে এক্স এর মানটা এখানে 29 আছে, তো 29 এখানে দেখা হবে, ঠিক আছে। পরে এর দুটো একটা কালাম রয়েছে দেখো 25 নম্বরে, যে কালামেতে রয়েছে নাল স্টেটমেন্ট, নাল স্টেটমেন্ট রয়েছে, ফাংশনের ভিতরে ব্যবহৃত ভ্যারিয়েবল, রিপিটেশন অপারেটর এবং স্ট্রিংয়ের ভিতরে ক্যারেক্টার গোনা যায়। তো প্রত্যেকটি কাজ আমি বলে দিচ্ছি, তোমরা কিন্তু মিলিয়ে নেবে। তো নাল স্টেটমেন্ট বলা হয় কাকে? তো নাল স্টেটমেন্ট বলা হয় এখানে পাসকে বলা হয় নাল স্টেটমেন্ট। রিপিটেশন অপারেটর কাকে বলা হয়? মাল্টিপ্লাইকে আমরা বলে থাকি, আমাদের গুণচিহ্নকে বলা হয়। এবং ফাংশনের ভিতরে ব্যবহৃত ভ্যারিয়েবলকে বলা হয় লোকাল ভ্যারিয়েবল এবং স্ট্রিংয়ে গোনা যায়, অর্থাৎ কোনো কিছু গোনার ক্ষেত্রে ব্যবহার করা হবে লেন আমরা ব্যবহার করতে পারি, ঠিক আছে। নিচে তার বেশ সুন্দর করে দেওয়া আছে, তোমরা এখান থেকে মিলিয়ে নেবে, ঠিক আছে। না বুঝতে পারলে কমেন্ট করে জানাতে পারো। এই ছিল পাইথনের প্রশ্ন থেকে। এবার চলে যাবো আমরা ই কমার্সে। এই কাছে 10টা প্রশ্ন এখানে রয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে দেখো নিচে কোনটি ই কমার্সের সুবিধা নয়? তো সঠিক উত্তর কী হবে এখানে? শুধুমাত্র একটি জায়গা থেকে কেনা যায়, অর্থাৎ ই কমার্স থেকে আমরা যেখান থেকে আমরা কিনতে পারি, অনেকগুলো সাইট থেকে সেখানে অনেকগুলো সেলার থাকে, শুধুমাত্র এক জায়গা থেকে আমরা কিনতে পারি না, তাই এটা হচ্ছে তার সবচেয়ে বড় অসুবিধা, ঠিক আছে, বা সুবিধা নয় আমরা বলতে পারি।
পরে 27-এ রয়েছে কনজিউমার টু কনজিউমার এর উদাহরণ কি হবে? সঠিক উত্তর এখানে অপশান বি হবে সঠিক উত্তর, অর্থাৎ ওএলএক্স হবে তার সঠিক উত্তর। মধ্যস্থতা না করেই কোনো ধরনের ই কমার্স ক্রেতাদের কাছে প্রোডাক্ট পাঠায়, সেটা কি হবে? B2C, অর্থাৎ বিজনেস টু কনজিউমার। ওকে, পরে 29-এ রয়েছে EDI এর সম্পূর্ণ নাম কি হবে? EDI এর সম্পূর্ণ নাম হলো electronic data interchange, option B সঠিক উত্তর। ভালো করে স্পেলিংগুলো দেখে রাখবে, স্পেলিংগুলো দেখে কিন্তু আমাদের এখানে ঠিক উত্তর বেছে নিতে হবে। পরে হচ্ছে ইন্টারনেট প্রোটোকলের উদাহরণ কি হবে? সঠিক উত্তর হবে ইয়াহু হবে তার সঠিক উত্তর। পরে 31-এ রয়েছে কোন ধরনের ই কমার্সে কনজিউমার বা ক্রেতারা তাদের পরস্পর সঙ্গে সম্পর্ক করে ব্যবসা করতে পারে? তোমার কনজিউমার টু কনজিউমার বলে দেওয়া আছে, অর্থাৎ কি হবে? C2C। আচ্ছা, পরে হচ্ছে কি নিচের কোন বিবৃতিটি সত্য? বিবৃতি মানে দেওয়া আছে ইন্টারনেট হলো প্রাইভেট নেটওয়ার্ক ব্যবস্থা, বিবৃতি 2-তে দেওয়া আছে ইন্টারনেট হলো পাবলিক নেটওয়ার্ক ব্যবস্থা এবং বিবৃতি 3-এ দেওয়া আছে এক্সট্রানেট হলো প্রাইভেট নেটওয়ার্ক ব্যবস্থা। তো কোনটি এখানে সত্য আমাদের বলতে হবে? শুধুমাত্র 3 নম্বরটা এখানে সত্য, অর্থাৎ এক্সট্রানেট হলো প্রাইভেট নেটওয়ার্ক ব্যবস্থা, বাকি যেগুলো রয়েছে ইন্টারনেট তো প্রাইভেট নয়, ইন্টারনেট পাবলিক, ইন্টারনেটটা হলো এখানে তো প্রাইভেট, এখানে তো পাবলিক নয়। 33-এ রয়েছে বিবৃতি 1, সার্ভার হলো ই কমার্স এক ধরনের টেকনিক্যাল কম্পোনেন্ট এবং বিবৃতি 2-তে রয়েছে সারা বিশ্ব জুড়ে যে কোনো সময় ই কমার্সের মাধ্যমে প্রোডাক্ট কেনা বেচা যায়। তো এটা কি হবে সঠিক উত্তর? এটা হবে দুটোই কিন্তু সঠিক উত্তর, কিন্তু সঠিক ব্যাখ্যা নয়, এটা বলতে হবে বিবৃতি 1 বিবৃতি 2 সঠিক সত্য কিন্তু সঠিক ব্যাখ্যা নয়। 34-এ রয়েছে কোন ওয়েবসাইটের মাধ্যমে গ্লোবাল ইজি বাই সম্ভব? গ্লোবাল ইজি বাই সম্ভব করতে কীভাবে করা হবে? সেটা হচ্ছে ইবে, ইবেকে বলা হবে গ্লোবাল ইজি বাই বলা হয়। পরে রয়েছে নিচের স্টেটমেন্টগুলি সঠিক ক্রমটি সাজাও। দেওয়া আছে মার্চেন্ট ক্রেডিট কার্ড বা ভেরিফাই করার জন্য নির্দিষ্ট ব্যাংক নেটওয়ার্কে রিকোয়েস্ট পাঠায়, 1 নম্বরে রয়েছে ব্যাংকে ওই কার্ডটি ভ্যালিড কিনা তা চেক করে রিকোয়েস্ট অ্যাপ্রুভ করে এবং ভ্যালিড করে। 3-এ রয়েছে কাস্টমার নির্দিষ্ট মার্চেন্টকে ক্রেডিট কার্ডের ইনফরমেশন পাঠায় এবং 4-এ রয়েছে ব্যাংক নেটওয়ার্ক ওই ক্রেডিট কার্ডের ইনফরমেশন নির্দিষ্ট ব্যাংকে পাঠায়। তো এখানে প্রত্যেকটা আমাদের সাজিয়ে লিখতে হবে, সাজানোর জন্য ব্যবহার করতে হবে সি। তো এখানে সঠিক উত্তর সি হবে, প্রথমে 3 নম্বর, তারপরে 1 নম্বর, তারপরে 4, তারপরে হচ্ছে 2। তো তোমরা কিন্তু ভালো করে মিলিয়ে নেবে কোনটা পর কোনটা হচ্ছে। তো এই ছিল আজকের আপডেট, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো এরকম আরও নতুন নতুন আপডেট করে আসতে থাকবে, অর্থাৎ পরবর্তী পার্ট যেগুলো রয়েছে সমস্ত নিয়ে আসবো এবং এবিটিএ পার্ট কিন্তু পরবর্তী আসবে, এবিটিএ এখন আমার কাছে আসেনি, যখন আসবে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো পরীক্ষার আগে। তো ভালো থাকবে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।